সুখী পরিবার গঠনে ইসলাম কিছু নির্দেশনা আমাদেরকে দিয়েছে। সেই নির্দেশনাগুলো যদি আমরা অনুসরণ করি, ফলো করি, একটু মেনে চলার চেষ্টা করি, তাহলে আমাদের পরিবারটা দুনিয়ার একখণ্ড জান্নাতে পরিণত হবে ইনশাআল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, আজকে সবচেয়ে অশান্তি পরিবারের মধ্যে, পরিবারে ভাইয়ে ভাইয়ে, বাপ ছেলে, মা মেয়ের মধ্যে, অন্যান্য সদস্যদের মধ্যে পারস্পরিক যে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এবং আন্তরিক সুসম্পর্ক থাকার কথা ছিল, সেই সম্পর্ক আজকে নাই, ভেঙে পড়েছে। একটা রাষ্ট্রের সবচেয়ে ছোট্ট ইউনিট, সবচেয়ে ছোট্ট একটা রাষ্ট্র বলা যায় একটা পরিবার, আর সেই পরিবারের সমষ্টি হচ্ছে একটা বিশাল দেশ। তো এক একটা পরিবার যদি সুখ, শান্তি আর সমৃদ্ধির প্রাণ কেন্দ্র হয়, তাহলে একটা দেশ সুখী হতে বাধ্য। এজন্য ইসলাম প্রত্যেকটা বিষয়ে আমাদেরকে চমৎকার গাইডবুক, গাইডলাইন, চমৎকার দিক নির্দেশনা দিয়েছে। আমরা আমাদের পরিবারকে কেমন করে সাজালে পরিবারটা সুন্দর হবে, সুখী হবে, সমৃদ্ধশালী হবে, পরিবারটা কেমন করে এক একটা শান্তির নীড় হবে, আবাসভূমি হবে, সে ব্যাপারে ইসলাম চমৎকার নির্দেশনা দিয়েছে। আসুন আমরা এক এক করে কয়েকটি পয়েন্ট আজকে আলোচনা করব এবং মনোযোগ সহকারে আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, আমরা যদি আমাদের পরিবারটাকে শান্তির পরিবার বানাতে চাই, তাহলে এক নম্বর আমাদের যে কাজ, সেই কাজ হচ্ছে পরিবারের সকল সদস্যদের পারস্পরিক সুসম্পর্ক সৃষ্টি করতে হবে। সন্তান যেমন পিতাকে সম্মান করবে, সন্তান যেমন তার মাকে সম্মান করবে, মা এবং বাবা তার সন্তানকে ভালোবাসবে, ভাই ভাইয়ের প্রতি ভালোবাসা থাকবে, বোন বোনের প্রতি ভালোবাসা থাকবে, চাচা ভাতিজার প্রতি ভালোবাসা থাকবে, একজন আরেকজনের প্রতি মধুময় একটা সুন্দর সুসম্পর্ক যদি গড়ে ওঠে, এক নম্বর বিষয়, তাহলে ওই পরিবারটা হতে পারে একটা সুন্দর সুখী পরিবার। আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তি আমার দলভুক্ত নয়, আমার উম্মত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে আমার বড়দেরকে সম্মান করে না আর ছোটদেরকে স্নেহ করে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে যারা নিজেদেরকে মুমিন মনে করি, আমরা এক একজন পরিপূর্ণ ইমানদার হতে চাই, অবশ্যই বড়দেরকে সম্মান করতে হবে আর ছোটদেরকে ভালোবাসতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, ন মুসলিম আসলেন। এসে দেখলেন আল্লাহ রসুল হাসান এবং হুসাইনকে কুলে নিচ্ছেন, চুমু খাচ্ছেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অনেকগুলো সন্তান আছে, আমি তো একটা সন্তানকেও কোনোদিন চুমু দেই নাই। আল্লাহ রসুল বললেন, এই হৃদয়ে যদি আল্লাহ তাআলা ভালোবাসা না দেন তাহলে আমি কি করব। এটা হচ্ছে ভালোবাসার অংশ। অতএব মুসল্লিয়ানে কেরাম, এইভাবে যদি বড়দের প্রতি যদি সম্মান, ছোটদের প্রতি যদি স্নেহ, পারস্পরিক ভালোবাসা যদি থাকে, ওই পরিবার একটি সুখী পরিবার হতে বাধ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, ইন্না মিন ইজলালিল্লাহি আযজা ওয়া জাল্লা ইকরামাতিশ শাইবাতিল মুসলিম। ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যারা বয়োজ্যেষ্ঠ, যারা মুরব্বী, তাদেরকে সম্মান করা মানে হচ্ছে আল্লাহ তাআলাকে সম্মান করা। সুবহানাল্লাহ। বড়দেরকে সম্মান করার যে কি মর্যাদা, কি ফজিলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অতএব আমরা যারা আজকে কিশোর, যারা যুবক, আমাদেরকে একটাবার চিন্তা করা দরকার যে আমি আজকে যুবক, যৌবনের শক্তি আছে, যেভাবে ইচ্ছা চললাম, যার সাথে যেভাবে ইচ্ছা কথা বললাম, কিন্তু না, আপনার এই যৌবন কৈশোর থাকবে না, আপনিও বৃদ্ধ হবেন। বার্ধক্যে একজন যুবক এবং কিশোরের কাছ থেকে কেমন আচরণ পেতে চান, ওই আচরণটা আজকে আপনি আপনার বয়োজ্যেষ্ঠ মুরব্বীদের সাথে করুন। আপনি আপনার যথাসময়ে আল্লাহ তাআলা আপনাকে সেই সম্মান আরও বহু গুণে বাড়িয়ে আপনাকে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে পরিবারটাকে শান্তির নীড় বানাবার এক নম্বর শর্ত হচ্ছে প্রত্যেক সদস্যের পারস্পরিক সুসম্পর্ক, ভালোবাসাপূর্ণ সম্পর্ক, শ্রদ্ধা, সম্মান এবং আস্থার সম্পর্ক গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। দুই নম্বর যে বিষয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুই নম্বর বিষয়ে এই পয়েন্টে আরও কিছু কথা বলতে চাই। যেমন পরিবারের সদস্য একজন অসুস্থ হলেন, তার সেবা শুশ্রূষা করা, গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াশাউইরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলুন। আল্লাহ নবীকে অ্যাড্রেস করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী তুমি যখন সিদ্ধান্ত নেবে তখন তোমার সঙ্গী সাথীদের সাথে পরামর্শ করো। পরিবারের যিনি বয়োজ্যেষ্ঠ, যিনি মুরব্বী থাকবেন, একজন তো মুরব্বী অবশ্যই থাকবেন, মুরব্বী ছাড়া তো আর পরিবার চলতে পারে না। তিনি এককভাবে সিদ্ধান্ত না করে, সিদ্ধান্ত গ্রহণ না করে যদি গুরুত্বপূর্ণ বিষয়ে সকলের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে সকলের ওই সিদ্ধান্তের প্রতি সকলের সম্মান শ্রদ্ধা থাকবে এবং নিজেদের সিদ্ধান্ত মনে করবে, যার ফলে পারস্পরিক সম্পর্ক আরও মজবুত, আরও সুগঠিত হবে ইনশাআল্লাহ। এই কাজগুলো আমরা করার চেষ্টা করব। দুই নম্বর বিষয় হচ্ছে পরিবারটা হবে এমন একটা জায়গা, ওই পরিবারের সকল সদস্য ইসলামের অনুশাসনগুলো মেনে চলবে, ইসলামের একদম মৌলিক অনুশাসনগুলো মেনে চলবে। আমার ভাইয়েরা, ফরজ, ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদা এগুলো পালন করতে হবে, আর হারাম থেকে বেঁচে থাকতে হবে। এই পরিবার, একটা পরিবারের সকল সদস্য একদম বড় থেকে ছোট পর্যন্ত এই তাকিদ যদি থাকে যে আমরা ফরজ নির্দেশগুলো আল্লাহর মানব, ওয়াজিবগুলো মানব, আমরা সুন্নতে মুআক্কাদাগুলো মানব, আমরা হারাম কোনো কাজের দ্বারে কাছেও যাব না, একজন আরেকজনকে সহযোগিতা করেন এবং সবসময় এই ব্যাপারে পরামর্শ দেন, উৎসাহিত করেন, তাহলে ওই পরিবারটা একটা শান্তির নীড় হতে বাধ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানুহু সুবুলাস সালাম। তোমাদের কাছে কোরআন এসেছে, আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে, সুস্পষ্ট কিতাব এই কোরআন তোমাদের কাছে এসেছে। কেন এসেছে? যে ওই কোরআনটাকে যদি তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো, পরিবারের সবাই মিলে যদি মেনে চলো, গ্রামের সবাই যদি মেনে চলো, এলাকার সবাই, রাষ্ট্রের সবাই যদি মেনে চলো, তাহলে ওই কোরআন তোমাদেরকে কি করবে? যে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাধ্যমে ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম, তোমাদেরকে শান্তির পথ, সুখের পথ, সুখের সন্ধান তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। কারণ কোরআনটাই তো এসেছে রবের কাছ থেকে মানুষের জন্য শান্তির ফয়সালা করার জন্য, সুখের জায়গা, সুখের নিবাস সৃষ্টি করার জন্য। এজন্য মুসল্লিয়ানে কেরাম, যদি এই কোরআনটাকে প্রত্যেক পরিবারে চর্চা শুরু হয়, এক সময় গুনগুন গুনগুন আওয়াজ শোনা যেত সকালবেলা ফজরের পরে, আজকে পরিবারে সেই আওয়াজ আর নেই। আবার আমাদেরকে যদি ফিরিয়ে আনি সেই সোনালি পরিবেশ, আশা করা যায় আমাদের পারিবারিক পরিবেশ আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যে কাজটি তোমাদের করা উচিত তোমাদের সন্তানদের ব্যাপারে, মুরু আওলাদাকুম বিসসালাতি হুম আবনাউ সাবঈ সিনিন, তোমার সন্তানের বয়স যখন সাত হয়ে যাবে, তোমার কাজ হচ্ছে তোমার সন্তানকে নামাজের নির্দেশ দাও। কারণ নামাজ হচ্ছে এমন ইবাদত, তোমার সন্তানকে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল বাজে অর্থহীন কাজ থেকে তোমার সন্তানকে, নামাজিকে সে ফিরিয়ে রাখবে। অতএব তোমার কাজ হচ্ছে, এক নম্বর কাজ হচ্ছে মুরু আওলাদাকুম বিসসালাতি ওহুম আবনাউ সাবঈ সিনিন, তোমার সন্তানের বয়স যখন সাত হবে সেই সময় থেকে তুমি নামাজের তাগিদ দিতে থাকো। এরপর হচ্ছে ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনা ওহুম আবনা আশরি সিনিন, তোমার সন্তানের বয়স যখন দশ হয়ে যাবে তখন তুমি নামাজ পড়ার জন্য প্রয়োজন হলে শাসন করো, তাকে বেত্রাঘাত করো, তবুও তুমি তাকে নামাজ পড়তে বাধ্য করো। কারণ নামাজ ব্যতীত তোমার সন্তান ভালো হতে পারে না, তোমার পরিবার সুখের জায়গা হতে পারে না। এই ব্যাপারে আমাদের খুবই সচেতন থাকতে হবে।
মুসল্লিয়ানে কেরাম, তিন নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয় আমাদের পারিবারিক পরিবারটাকে সুখের জায়গা, সুখের নিবাস বানানোর জন্য আমাদের প্রয়োজন, সেটা হচ্ছে মাসে অন্তত এক দুই দিন মত বিনিময় বৈঠক করা, পরিবারের সকল সদস্য মিলে একটু বসা, সাধ্যের আলোকে একটু মজাদার খাবারের আয়োজন করা, পারিবারিক বিভিন্ন সায় সমস্যা যেগুলো আছে সেগুলো রিপ্লেস করা, আলাপ আলোচনা করা যে আমাদের পরিবারের এই এই সমস্যাগুলো আছে, এগুলোর সমাধান কিভাবে করা যায় এই বিষয়ে আলাপ আলোচনা করা, একটু ফুর্তি আমোদ করা। এই কাজগুলো যদি আমরা করি, আমাদের পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধা বাড়বে। আর সবশেষে যদি কোরআন এবং হাদিস থেকে ছোট্ট করে একটু নসিহা পেশ করেন, যিনি মুরব্বী থাকবেন, বুঝদার থাকবেন, আর সবাই মিলে যদি একটু দোয়া করেন, ওই বৈঠকে আশা করা যায় পরিবারের সকল সদস্যের মধ্যে একটা পারস্পরিক ভালোবাসা, প্রীতিপূর্ণ সম্পর্ক সৃষ্টি হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই কাজগুলো করার চেষ্টা করব যে অন্তত মাসে দুই একদিন সকল সদস্যকে নিয়ে আমরা বসব, পরিবারের সায় সমস্যা নিয়ে আলোচনা করব, আমাদের কুশলাদি বিনিময় করব, একটু মজাদার খাবারের ব্যবস্থা করে সবাই মিলে একসাথে বসে খাবারের চেষ্টা করব। এই কাজগুলো যদি আমরা করতে পারি, এবং বিশেষ করে প্রতিদিনের খাবারগুলো যে পরিবারে একসাথে বসে খাবার খায় পুরুষেরা এবং মহিলারা, ছোটো বাচ্চারা আলাদা বসে একসাথে খায়, সেই পরিবার পারস্পরিক সম্মান এবং শ্রদ্ধা সৃষ্টি হতে বাধ্য। এই কাজগুলো আমরা করব ইনশাআল্লাহ। মুসল্লিয়ানে কেরাম, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিবারটাকে যদি আপনি সুখী বানাতে চান তাহলে ওই পরিবারটাকে ঋণ মুক্ত পরিবার রাখতে হবে। একটি প্রবাদ রয়েছে, আল কারদু মিকরাদুল মুহাব্বা, ঋণ হচ্ছে ভালোবাসার কাস্তে স্বরূপ। ভালোবাসা এবং মনের যে সুখ শান্তি আছে সেটাকে বিনষ্ট করে ফেলে, সেটার নাম হচ্ছে ঋণ। আজকে পরিবার, এক একটা পরিবার ঋণের বোঝায় জর্জরিত। কেউ শখ পূরণ করার জন্য, তার স্বপ্ন পূরণ করার জন্য, তার বিলাসী জীবন বাস্তবায়ন করার জন্য ঋণ করেই চলছে, প্রয়োজনে অপ্রয়োজনে। অথচ ঋণ হচ্ছে একটা মানসিক দুশ্চিন্তার কারণ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের শঙ্কামুক্ত জীবনকে তোমরা শঙ্কায় ফেলে দিও না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, শঙ্কায় ফেলে দেওয়ার মানে কি? আল্লাহর নবী বললেন, ঋণ গ্রহণ। ঋণ গ্রহণের মাধ্যমে তোমার শঙ্কামুক্ত, নিশ্চিন্ত, একটা সুন্দর জীবনকে তুমি শঙ্কার মধ্যে, একটা টেনশনের মধ্যে, পেরেশানের মধ্যে ফেলে দিলে। অতএব ঋণ একান্ত প্রয়োজন না হলে আমরা চেষ্টা করব প্রত্যেকটা পরিবারকে ঋণমুক্ত রাখার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা পরিবারকে ঋণমুক্ত রাখার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াগফিরুল্লাহু ইয়াগফিরু লিশাহিদি কুল্লা যামবিন ইল্লা দাইন। আল্লাহ তাআলা শহীদের সকল গুনাহ মাফ করে দেন, কিন্তু ঋণ মাফ করে দেন না। কি কঠিন একটা বিষয় হচ্ছে ঋণ, চিন্তা করেন। অন্য একটা হাদিসে আল্লাহ নবী বলছেন, একজন ব্যক্তি আল্লাহর পথে লড়াই করলো, জীবন দিল, শহীদ হলো, আবার জীবিত হলো, আবার শাহাদাত বরণ করলো, আবার জীবিত হলো, আবার শাহাদাত বরণ করলো, কিন্তু যদি তার আমল নামায় ঋণ তাকে আর ওই ঋণ পরিশোধ করা না হয়, তাহলে একবার নয়, দুইবার নয়, তিনবারও যদি জীবন পায় আর আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেয়, শহীদ হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন না। এজন্য মুসল্লিয়ান কেরাম, এই ঋণটাকে ভয় করা প্রয়োজন। একান্ত বিপদের মধ্যে না পড়লে আমরা ঋণের সাথে সম্পর্ক গড়ে তুলব না, ঋণ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ। তবে একান্ত প্রয়োজনে যদি কোনো বান্দা, কোনো ব্যক্তি ঋণের মুখোমুখি হয়, আল্লাহ নবী বলেছেন, মান আখাযা আমওয়ালান নাস ইউরিদু আদাআহা আদাল্লাহু আনহু ওয়া মান আখাযা ইউরিদু ইতলাফাহা আতলাফাহুল্লাহ। কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে, ঋণ পরিশোধের নিয়তে একান্ত বাধ্য হয়ে ঋণ করে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা নিজ দায়িত্বে আল্লাহর ওই বান্দার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। আর কেউ যদি মানুষকে ঠকানোর জন্য, প্রতারণা করার জন্য, মানুষের সম্পদ আত্মসাৎ করার জন্য যদি ঋণ গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তাকে, আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দেবেন। এজন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, একটা পরিবারটাকে আমরা যদি শান্তির নীড় বানাতে চাই, তাহলে আমরা ঋণমুক্ত পরিবার গড়ব ইনশাআল্লাহ। আরেকটি বিষয়, চমৎকার একটা বিষয়, যে আমরা একটা সুখী পরিবার চাই, কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আমাদের নজর দেওয়া প্রয়োজন। ওই পরিবারের কর্মক্ষম কাজ করতে পারে প্রত্যেক ছেলেরা যেন কাজ করে, বেকার না থাকে। বেকারত্ব একটা অভিশাপ। বেকারত্ব যেমন একটা পরিবারকে ধ্বংস করে, একটা সমাজকে ধ্বংস করে, একটা পরিবার এবং সমাজের সুখ শান্তি সমৃদ্ধি বিনষ্টকারী একটা জঘন্যতম একটা অপরাধ হচ্ছে বেকারত্ব। অতএব পরিবারের সবাই মিলে যদি চেষ্টা করা হয়, তাহলে ছোট্ট কাজ দিয়ে হলেও একজন বেকার মানুষের বেকারত্ব দূর করা সম্ভব।
Idle brain is workshop of devil. অলস যে মস্তিষ্ক, সেখান থেকে শয়তান তার সমস্ত যাবতীয় অন্যায় অপকর্ম সৃষ্টি করে এই জায়গা থেকে। অতএব এই জায়গাটাকে যদি একজন মানুষ কাজ দিয়ে ব্যস্ত রাখা যায়, যেমন অর্থনৈতিক সচ্ছলতার সৃষ্টি হবে, ঠিক তেমনিভাবে সে মানসিকভাবে একটা প্রশান্তির জীবন পাবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। ও আমার বান্দারা শোনো, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায়, তোমাদের কাজ আর মসজিদে বসে থাকা নয়, তোমাদের কাজ হচ্ছে জমিনে ছড়িয়ে পড়ো, তোমাদের রিজেক অনুসন্ধান করো। তোমার রিজেক আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় রাখেন নাই, যার রিজেক যে জায়গায় রেখেছেন, কারো রিজেক রেখেছেন জমিনের মধ্যে খেতে চলে যাও, কারো রিজেক রেখেছেন ব্যবসার মধ্যে ব্যবসা বাণিজ্যে চলে যাও, কারো রিজেক রেখেছেন চাকুরির মধ্যে সেখানে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিন যার রিজেক যেখানে রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় জানিয়ে দেন, ফাইজা কুদিয়াতিস সালাহ, নামাজ শেষ হওয়ার সাথে সাথে তোমার ঘরে বসে থাকার কোনো সুযোগ নাই, জমিনে ছড়িয়ে পড়ো আর রবের দেয়া রিজেক থেকে তুমি রিজেক অনুসন্ধান করো। সুবহানাল্লাহ। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আর তোমার রিজিক অনুসন্ধান করো হালাল পন্থায়, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তুমি অর্থনৈতিক সচ্ছল একজন সমৃদ্ধ মানুষ হতে পারবে। সুবহানাল্লাহ। এই কাজ দিক কাজের দিকে আমাদেরকে খুব বেশি মনে রাখতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ নবী বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, স্বহস্তে উপার্জনকারী আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। আজকে আমাদের কাজ করতে লজ্জা হয়, কাজটাকে আমরা ছোট করে দেখি, অথচ পৃথিবীর যত দেশ আছে আপনারা খোঁজ নেবেন, সেখানে লেখাপড়ার সার্টিফিকেটের যতটুকু না গুরুত্ব আছে, তার চাইতে বেশি গুরুত্ব প্রদান করা হয় কাজের। কাজের মর্যাদা সবচেয়ে বেশি, ঘন্টা হিসাব করে শ্রমিকের পারিশ্রমিক প্রদান করা হয়। আল্লাহ নবী বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক প্রদান করো। আল্লাহ নবী বলেছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, নিজ হাতে উপার্জনকারী আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। অতএব আপনার কাজটা যতই ছোট হোক না কেন কাজ করবেন, পরিবারের প্রত্যেক সদস্যকে কাজে লাগিয়ে দেবেন, কোনো মানুষকে বেকার রাখবেন না। দেখবেন পরিবার একটা সুখ আর শান্তির নিবাসে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আরেকটা বিষয় হচ্ছে আমাদের ছোট্ট ছোট্ট সন্তান প্রত্যেকটা পরিবারে আছে। ওই ছোট্ট সন্তানগুলো, এর আগে একদিন বলেছি, ওই সন্তানগুলো নিয়ে চিন্তা করতে হবে। যারা বড় আছেন, পিতা মাতা চাচা দাদা যারা আছেন, আপনাদের এই ছোট্ট অনুজ পরিবারের পরবর্তী বংশধরদেরকে নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে। তাদের সুন্দর একটা জীবন উপহার দেওয়ার জন্য আপনাকে পরিকল্পনা সাজাতে হবে। তার দুনিয়াবি একটা টার্গেট নির্ধারণ করতে হবে, পরকালীন তার একটা টার্গেট নির্ধারণ করতে হবে। কোরআন এবং সুন্নাহ যেমন তাকে শিক্ষা দেবেন, আধুনিক জ্ঞান বিজ্ঞান, আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তাকে মানুষের মতো মানুষ বানাবার একটা পরিকল্পনা আপনাকে গ্রহণ করতে হবে। আমাদের সন্তানগুলোর অবস্থা হচ্ছে, আজকে আমরা দেখি এক দুইজন টিউটর যারাদের টাকা আছে রাখলেন, টিউটর নির্ভরশীল, মা বাবা আর কোনো দিন সময় দেন না, একটাবার দেখেনও না সন্তানটা কি পড়ছে। এমনকি যারা লেখাপড়া জানেন শিক্ষিত অভিভাবক পর্যন্ত সন্তানগুলোর খোঁজ নেন না। অথচ মা এবং বাবা তার সন্তানের সবচেয়ে বড় শিক্ষক। তাকে পাশে থেকে তাকে মোটিভেশন করা, তাকে গাইডলাইন দেওয়া, তার অবস্থা কোন পর্যায়ে সেটা পর্যালোচনা করা খুবই প্রয়োজন। এই কাজগুলো যদি করা যায়, আপনি দেখবেন আপনার পরবর্তী প্রজন্ম ধীরে ধীরে বেড়ে উঠবে। তার গা যেমন বড় হবে, শরীর যেমন বড় হবে, ঠিক তেমনিভাবে তার চিন্তা চেতনা, তার জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা বিচক্ষণতা সব কিছু কিছু বাড়বে, সে আদর্শ শিখে উঠবে। আপনার পরিবার এক একটা জান্নাতের টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মুসল্লিয়ান কেরাম, সেই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যে সমাজে বসবাস করছি, আমাদের প্রতিবেশী আছেন, আমাদের প্রতিবেশী আছেন, এই প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা খুবই প্রয়োজন। নতুবা আপনি একজন সুখী পরিবারের মানুষ হতে পারবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল আসছেন আর আমাকে প্রতিবেশীর হক বর্ণনা করতে লাগলেন। এত বেশি প্রতিবেশীর হক সম্পর্কে বলতে লাগলেন, আমার উম্মতেরা শোনো, আমার ধারণা হলো একটা পর্যায়ে জিব্রাইল নাকি আমার সম্পদের মধ্যে প্রতিবেশীকে ওয়ারিস বানিয়ে দেন, এই ধারণা আমি করে বসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী অন্য হাদিসে বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস করে, নিজেকে একজন ইমানদার মনে করে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। আজকে সবচেয়ে বেশি দুঃখ দুর্দশা অশান্তির মধ্যে আমরা আছি প্রতিবেশী নিয়ে। আমরা যেমন কষ্ট দিই, আমরা ঠিক প্রতিবেশী থেকে আমরাও কষ্ট পাই। পারস্পরিক সম্মানের সেই সম্পর্কটা আর নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের মধ্যে চমৎকার বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম জারাহু। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন তার প্রতিবেশীকে সম্মান করে।
মুসল্লিয়ানে কেরাম, এখন চিন্তা করেন, আপনি আপনার প্রতিবেশী লাগাঘরের মানুষকে ভালোবাসেন, সম্মান করেন, তার সম্পদের পাহারা দেন, নিরাপত্তা দেন এবং সেও একই আচরণ করে, তাহলে আপনি কি সুন্দর একটা জান্নাতি পরিবেশে আছেন। আর আপনি যদি ভয় করেন আপনার প্রতিবেশীকে নিয়ে যে সে কখন আপনার ক্ষতি করে বসবে, তখন কি আপনি মানসিক প্রশান্তি পাবেন? অতএব সুখী পরিবারের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক, সম্মান এবং মর্যাদাপূর্ণ সম্পর্ক, সহযোগিতাপূর্ণ সম্পর্ক গড়ে তোলা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সময় একদম শেষের দিকে, আর অনেকগুলো কথা ছিল, একদম হেডলাইনগুলো বলে দিচ্ছে আপনাদেরকে। আমাদের আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখতে হবে। নিজের যে অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন সেই অবস্থার উপর সন্তুষ্ট থাকতে হবে। আমরা প্রতিবেশীর কার কী অবস্থা, অনেক সম্পদ হয়ে গেল, তার সন্তানগুলো প্রবাসে চলে গেল, আমার কিচ্ছু হলো না, এই যে মানসিক অশান্তি, এই যে আফসোস, অন্তরের সমস্ত সুখ শান্তিকে কেড়ে নেয়। আল্লাহ তাআলা আমাকে যে অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। তবে হ্যাঁ, আমি আমার রবের কাছে করুণা চাইতে পারি, কিন্তু আফসোস করা যাবে না। মুসল্লিয়ান কেরাম, শেষ কথা বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমাইয়ুকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যে ব্যক্তিকে অন্তরের সংকীর্ণতা থেকে আল্লাহ তাআলা বাঁচালেন সে ব্যক্তি সফল কাম। সেই সংকীর্ণতা কি? সেই সংকীর্ণতা হচ্ছে অন্যের কল্যাণ দেখে যে সুখী থাকতে পারে, যার অন্তর খুশি হতে পারে। আরেকজনের কল্যাণ উন্নতি দেখে যদি আপনি কষ্ট পান, মনে রাখবেন আপনার অন্তরটা প্রশস্ত নয়, সংকীর্ণ অন্তর। এই অন্তরের মানুষ কোনোদিন সুখী হতে পারে না, সফল কাম হতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওমাই ইউকা শুহ্হা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং পরকালে সফল হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আমাদের প্রত্যেকটা পরিবারকে আল্লাহ তাআলা দুনিয়ার একখণ্ড জান্নাত বানিয়ে দিন। সবাই বলুন আমিন। আমাদের পরিবারটা যদি হয় যেন এমন, বড়রা ছোটদেরকে স্নেহ করে আর ছোটরা বড়দেরকে সম্মান, শ্রদ্ধা আর ভালোবাসে, এমন একটা পরিবারের সদস্য আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।